আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের জেলা প্রশাসকের কার্যালয় ঢাকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 2015 সালে জাতীয় বেতন স্কেলে প্রদত্ত বেতন ভাতায় জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের নির্ধারিত ফর্মে অনলাইনে ওয়েবসাইটের জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও ঢাকা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। ক্রমিক ১ পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হচ্ছে 15টি। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 16তম গ্রেডে বেতন পাবেন। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ কম্পিউটার চালনায় দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলা ও ইংরেজিতে 20 শব্দের হতে হবে। গ স্প্রেডশিট ও প্রেজেন্টেশন পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর বয়স 31 তারিখ 7 মাস 2025 খ্রিস্টাব্দ তারিখে অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অনলাইনে আবেদন শুরুর তারিখ হচ্ছে 1 তারিখ 7 মাস 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে। অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে 31 তারিখ 7 মাস 2025 বিকাল 5টা পর্যন্ত। আপনারা অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়ে শুনে আবেদন করবেন। অনলাইনে আবেদন সাবমিট করার পর 72 ঘন্টার মধ্যে আবেদন ফি পরিশোধ করতে হবে। যদি আবেদন ফি পরিশোধ না করেন তাহলে আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। ধন্যবাদ সকলকে।